Hello friend, welcome to my channel. আজকে আমরা ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে জানব। তাহলে চলো শুরু করা যাক। পঞ্চবার্ষিকী পরিকল্পনা কি? আগে সরকার পাঁচ বছরের জন্য একটা উদ্যোগ নিত যে আমরা পাঁচ বছরের দেশের উন্নতি করব, এ করব, তা করব, তাকেই বলা হতো পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তাহলে চলো প্রথমে দেখে নিই। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো একান্ন থেকে ছাপ্পান্ন। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে হয়? উনিশশো একান্ন থেকে শুরু হয় আর ছাপ্পান্ন পর্যন্ত চলে। হ্যারোড ডোমার মডেলের উপর ভিত্তি করে এটি তৈরি করা হয়। এর উপর হ্যারোড ডোমার মডেলের উপর ভিত্তি করে এটি তৈরি করা হয়। এই সময় ভাকরানাঙ্গাল বাঁধ, দামোদর ঘাটি, হীরাকুদ বাঁধ এগুলি তৈরি করা হয়েছিল। কৃষিক্ষেত্রের উপর বেশি জোর দেওয়া হয়েছিল, খাদ্যের উপর আত্মনির্ভরশীল করা, এটি সফল হয়েছিল। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে দুটো জিনিসই মনে রাখবে, হ্যারোড ডোমার মডেলের উপর ভিত্তি করে তৈরি ভাকরানাঙ্গাল বাঁধ, দামোদর ঘাটি আর হীরাকুদ বাঁধ তৈরি করা হয়েছিল। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো ছাপ্পান্ন থেকে একষট্টি, এটা শেষ, এটা শুরু। ছাপ্পান্ন থেকে একষট্টি পিসি মহলানবিশ তৈরি করেন। কে তৈরি করেন? পিসি মহলানবিশ তৈরি করেছিলেন। এই সময় কয়েকটি লৌহ ইস্পাত কারখানা তৈরি হয়, বিদেশিদের সহায়তায় তৈরি হয়েছিল। দুর্গাপুর পশ্চিমবঙ্গে অবস্থিত, ইংল্যান্ডের সহায়তায় তৈরি হয়। রাউরকেল্লা উড়িষ্যাতে অবস্থিত, জার্মানির সহায়তায় তৈরি হয়। ভিলাই ছত্তিশগড়ে অবস্থিত, রাশিয়ার সহায়তায় তৈরি হয়। Durgapur England, Rourkela Germany, Bhilai Russia. ঠিক আছে, এর ফলে অনেক লোন নেওয়া হয়, ফলে এটি অসফল হয়ে যায়। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা পিসি মহলানবিশ, দুর্গাপুর পশ্চিমবঙ্গ ইংল্যান্ডের সহায়তায়, রাউরকেল্লা উড়িষ্যা জার্মানির সহায়তায়, ভিলাই ছত্তিশগড় রাশিয়ার সহায়তায়। তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো একষট্টি থেকে ছেষট্টি, কৃষি ও কোম্পানির ওপর জোর দেওয়া হয়েছিল। এই সময় বোকারো ঝাড়খণ্ডে অবস্থিত, রাশিয়ার সহায়তায় আর একটি লৌহ ইস্পাত কারখানা তৈরি করা হয়। শুধু এই বোকারোটা মনে রাখবে, এটা শুধু তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় তৈরি। তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় উনিশশো বাষট্টিতে চীনের সাথে যুদ্ধ হয়। চীনের সাথে যে যুদ্ধ হয় সেই সময় প্রধানমন্ত্রী নেহরু মরে যায়। উনিশশো পঁয়ষট্টিতে পাকিস্তানের সাথে যুদ্ধ, উনিশশো তেষট্টিতে ভীষণ খরা, বৃষ্টি টিষ্টি হয়নি, কিচ্ছু হয়নি, সব কিছু ধান টান সব শুকিয়ে যায়, ভীষণ খরা হয়েছিল। এই সময় লাল বাহাদুর শাস্ত্রী বলেছিল জয় জওয়ান জয় কিষান। লাল বাহাদুর কি বলেছিল? জয় জওয়ান জয় কিষান, এই নারা দিয়েছিল। এবং ঘোষণা করা হয় যে তিন বছর কোনো কিছুই হবে না। উনিশশো ছেষট্টি থেকে উনসত্তর, মানে ওই ছেষট্টি থেকে উনসত্তর পর্যন্ত কোনো আর পরিকল্পনা বা পঞ্চবার্ষিক কোনো বার্ষিকী আর হবে না। তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে মনে রাখতে হবে বোকারো লৌহ ইস্পাত কারখানা ঝাড়খণ্ড রাশিয়ার সহায়তায়, বাষট্টিতে চীনের যুদ্ধ, নেহরু মরেছে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায়, পাকিস্তান উনিশশো পঁয়ষট্টিতে উনিশশো পঁয়ষট্টিতে পাকিস্তানের সাথে যুদ্ধ। আর লাল বাহাদুর শাস্ত্রী জয় জওয়ান জয় কিষান বলে। সবুজ বিপ্লব, এই তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় সবুজ বিপ্লব হয় উনিশশো ছেষট্টি সালে। বিপ্লব উনিশশো ছেষট্টি সালে। পৃথিবীর মধ্যে প্রথম আমেরিকার নরম্যান বোরলগ পৃথিবীর মধ্যে প্রথম সবুজ বিপ্লব আনে। ভারতে এনেছিলেন এম এস স্বামীনাথন, ভারতে এম এস স্বামীনাথন, পৃথিবীর মধ্যে নরম্যান বোরলগ। আর সবুজ বিপ্লব শব্দটি প্রথম বলেছিল William Gidd, William Gidd. High wild variety, গম উৎপাদন বেড়ে যায় কিন্তু ধানের উৎপাদনে কিছু হয়নি। সব থেকে বেশি লাভবান হয়েছে পাঞ্জাব। সবুজ বিপ্লব থেকে উনিশশো ছেষট্টি সালে চালু হয়। নরম্যান বোরলগ পৃথিবীতে, এস স্বামীনাথন ভারতে। শব্দটি প্রথম দিয়েছিল সবুজ বিপ্লব উইলিয়াম গিড। দ্বিতীয় সবুজ বিপ্লব, এতে কি করা হয়? জেনেটিক পরিবর্তন করা হয়। দ্বিতীয় সবুজ বিপ্লবে জেনেটিক পরিবর্তন। প্রথম তো একবার রিভাইজ করে নেওয়া যাক। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হ্যারোড ডোমার মডেলের উপর ভিত্তি করে তৈরি। এই সময় ভাকরানাঙ্গাল, দামোদর ঘাটি, হীরাকুদ বাঁধ তৈরি হয়। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা পিসি মহলানবিশ, দুর্গাপুর পশ্চিমবঙ্গ, ইংল্যান্ডের সহায়তায়, রাউরকেল্লা উড়িষ্যায়, জার্মানির সহায়তায়, ভিলাই ছত্তিশগড় রাশিয়ার সহায়তায়, বোকারো স্টিল প্ল্যান্ট ঝাড়খণ্ড রাশিয়ার সহায়তায়। বাষট্টিতে চীনের যুদ্ধ, পঁয়ষট্টিতে পাকিস্তানের সাথে যুদ্ধ, লাল বাহাদুর শাস্ত্রী জয় জওয়ান জয় কিষান। সবুজ বিপ্লব ছেষট্টিতে চালু হয়, Norman Borlaug, S Swami M S Swaminathan, William Gidd. গম উৎপাদন বেড়ে যায়, ধানের কোনো ইয়ে হয়নি, পাঞ্জাব লাভবান, জেনেটিক পরিবর্তন। এবার দেখব চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো উনসত্তর। এই যে যখন তিন বছর কিছু হবে না, এই যে বলেছিল উনিশশো ছেষট্টি থেকে উনসত্তর, তিনটে পুরো পরপর একান্ন থেকে ছাপ্পান্ন, ছাপ্পান্ন থেকে একষট্টি, একষট্টি থেকে ছেষট্টি, এই তিনটে পুরো পরপর আছে। তারপরে এখানে এসে দিয়েছে ব্যাগড়া দিয়ে দিয়েছে। উনিশশো উনসত্তর থেকে চুয়াত্তর শুরু হলো চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো উনসত্তর থেকে চুয়াত্তর। এটি ডি আর গডগিল তৈরি করেছিল। এই সময় চোদ্দোটি বাণিজ্যিক ব্যাংক রাষ্ট্রকরণ হয়। এই প্রশ্ন দেখবা, যে পরীক্ষা দিবা, যদি দশটা পরীক্ষা হয় আটটার মধ্যে এই প্রশ্ন চলে এসেছে, চোদ্দোটি বাণিজ্যিক ব্যাংকের কবে রাষ্ট্রীয়করণ হয়? চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় চোদ্দোটি ব্যাংকের রাষ্ট্রীয়করণ হয়। ঠিক আছে, দেখো চোদ্দো, এই যে চার লেখা চতুর্থ, চার চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। ঠিক আছে, উড়িষ্যায় ভীষণ চক্রবাত, সারনাথের সংকট। মুখ্য উদ্দেশ্য ছিল স্থিরতা, মানে একটা স্থিরতা ফিরিয়ে আনা, এটি অসফল হয়। চোদ্দোটি কত সালে হয় সেটাও মনে রাখো, উনিশশো উনসত্তর সালে চোদ্দোটি বাণিজ্যিক ব্যাংকের রাষ্ট্রীকরণ করা হয় উনিশশো উনসত্তর।
পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো চুয়াত্তর থেকে আটাত্তর, এর মুখ্য উদ্দেশ্য ছিল গরিবি হাটাও। উনিশশো পঁচাত্তর সালে গ্রামীণ ব্যাংকের স্থাপনা হয়। উনিশশো পঁচাত্তর সালে গ্রামীণ ব্যাংকের স্থাপনা হয়। রোলিং প্ল্যান উনিশশো, দেখো এদিকে পাঁচ বছর থেকে এক বছর, এই যে উনিশশো আটাত্তর হয়ে যায়, এখানে চার বছর এই রোলিং প্ল্যানের জন্য। রোলিং প্ল্যান আটাত্তর থেকে আশি জনতা পার্টির সরকার নিয়ে এসেছিল। রোলিং প্ল্যান জনতা পার্টির সরকার। আর গান্ধীবাদী মডেলের উপর আধারিত ডিডি লক্কর বল তৈরি করেছিলেন, ডিডি লক্কর বল তৈরি করেছিলেন। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে গরিবি হাটাও, উনিশশো পঁচাত্তর সালে গ্রামীণ ব্যাংক, রোলিং প্ল্যান জনতা পার্টির সরকার এনেছিল, মনে রাখবে। ছয় নম্বর পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো আশি থেকে পঁচাশি, M R N M R N formula, M R N formula. এই সময় অটল বিহারী বাজপেয়ী বলেছিলেন জয় জওয়ান জয় কিষান জয় বিজ্ঞান। অটল বিহারী বলেছিলেন জয় জওয়ান জয় কিষান জয় বিজ্ঞান, অটল বিহারী বাজপেয়ী বলেছিলেন। ছয় নম্বর পঞ্চবার্ষিকী পরিকল্পনা। আর জয় জওয়ান জয় কিষান কে বলেছিলেন? তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা লাল বাহাদুর শাস্ত্রী। সাত নম্বর পঞ্চবার্ষিকী পরিকল্পনা পঁচাশি থেকে নব্বই, ডক্টর চক্রবর্তী এটি তৈরি করেছিলেন। উনিশশো আটান্ন সালে জোহার প্রযোজনা, এর এই ছিল আধুনিকরণ আত্মনির্ভর, আধুনিকরণ আত্মনির্ভর সাত নম্বর সফল। শুধু এটুকু। সাত নম্বর পঞ্চবার্ষিকী পরিকল্পনা জোহার প্রযোজনা। আট নম্বর পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো বিরানব্বই থেকে সাতানব্বই, এটি দু বছর পর চালু হয়, মোহন সিং চালু করে। জন ডাব্লু মুলার মডেল বলা হয় বা এলপিজি মডেল বলে। আট নম্বর পঞ্চবার্ষিকী পরিকল্পনা কি? এলপিজি মডেল। শিক্ষাকে ও সার্বভৌমিক বিকাশ, প্রাথমিক শিক্ষার উপর জোর দেওয়া হয়েছিল এবং সার্বভৌমিক বিকাশ করা হয়েছিল। নয় নম্বর পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে অমর সেন মডেলের উপর আধারিত, এটা ইম্পর্টেন্ট আছে। নয় নম্বর পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো সাতানব্বই থেকে দু হাজার দুই, উনিশশো সাতানব্বই থেকে দু হাজার দুই নয় নম্বর পঞ্চবার্ষিকী পরিকল্পনা অমর সেন মডেলের উপর আধারিত। কার্গিলের যুদ্ধ এই সময় হয়েছিল নয় নম্বর, উনিশশো নিরানব্বই কার্গিলের যুদ্ধ। পরমাণু পরীক্ষা শক্তি আটানব্বই, উনিশশো আটানব্বই সালে হয়েছিল পরমাণু পরীক্ষা শক্তি আটানব্বই, অপারেশনের নাম ছিল, পরমাণু পরীক্ষা হয়েছিল এই সময়, এটি সফল হয়েছিল। একটু রিভাইজ করে নিই। চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা ডি আর গডগিল, চোদ্দোটি বাণিজ্যিক ব্যাংক, চোদ্দো চার চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা গরিবি হাটাও, গ্রামীণ ব্যাংকের স্থাপনা উনিশশো পঁচাত্তর, রোলিং প্ল্যান ডিডি লক্কর বল বল ওই তো হলো। ছয় নম্বর পঞ্চ এম আর এন ফর্মুলা, এখানে বলেছিল অটল বিহারী বাজপেয়ী জয় জওয়ান জয় কিষান জয় বিজ্ঞান, ছয় নম্বর পঞ্চবার্ষিকী পরিকল্পনা। সাত নম্বরে জোহার প্রযোজনা, আট নম্বরে এলপিজি মডেল, আট নম্বরে এলপিজি মডেল, আর নয় নম্বরে অমর সেন মডেল, কার্গিলের যুদ্ধ নয় নম্বর পঞ্চবার্ষিকীতে, পরমাণু পরীক্ষা নয় নম্বর পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে।
দশ নম্বর পঞ্চবার্ষিকী পরিকল্পনা শিক্ষার উপর বেশি জোর দেওয়া হয়, এ মনে রাখতে হবে না, শুধু মনে রেখো দশ নম্বর পরিকল্পনা দু হাজার দুই থেকে সাত। এগারো নম্বর পঞ্চবার্ষিকী পরিকল্পনা দু হাজার সাত থেকে দু হাজার বারো, বনের বৃদ্ধি, বনের বৃদ্ধি করতে বলা হয়েছিল কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে? এগারো, কিন্তু বৃদ্ধি তো হয় না, পরবর্তীতে কমে যায়। বারোতে বারো নম্বর পঞ্চবার্ষিকী পরিকল্পনা পরমাণু শক্তির বৃদ্ধি, বারো নম্বরের উদ্দেশ্য কী ছিল? পরমাণু শক্তির বৃদ্ধি, বারো থেকে সতেরো। পরবর্তীতে এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা নীতি আয়োগে দিয়ে সাথে মিলিয়ে দেওয়া হয়। একই জানুয়ারি দু হাজার পনেরো সালে নীতি আয়োগের গঠন করা হয় এর সাথে। তারপরে তার পঞ্চবার্ষিকী পরিকল্পনাও আসে না। সরকার কী করলো না করলো তা তোমাদের আর জেনে লাভ নেই, যা হচ্ছে হোক। তা ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করো, কোনো ডাউট থাকলে কমেন্ট করো এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো।